আবারও নতুন করে নির্বাচন দিতে উঠে পড়ে লেগেছে বিএনপির নেতাকর্মীরা। ব্রিটিশ হাইকমিশনারের সঙ্গে বিএনপির তিন নেতা গোপনে বৈঠক করেছে। ঢাকায় নিযুক্ত যুক্তরাজ্যের হাইকমিশনার সারাহ কুকের সঙ্গে বৈঠক করেছেন।
হাসিনার ইসরায়েল প্রেমের গোপন রহস্য আজকের এই ফ্লাইট যেটা দেখাই দিলাম, এই ফ্লাইট ইনফরমেশন শেখ হাসিনা অস্বীকার করতে পারবে না।
দর্শক, অবশেষে নির্বাচন দিতে আবারও উঠে পড়ে লেগেছে বিএনপি। গতকাল তারা যুক্তরাজ্যের হাই কমিশনারের সঙ্গে গোপনে বৈঠক করেছে বিএনপির প্রধান তিন নেতা। এমনকি শোনা যাচ্ছে সেখানে লাইভে উপস্থিত ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। দর্শক, নির্বাচনের তিন মাস পার হয়ে গেলেও বিএনপির মনে মনে অনেক কিছু, সবশেষ গোপন তথ্য ফাঁস হয়েছে। তলে তলে নির্বাচন করতে দৌড়ঝাঁপ শুরু করেছে বিএনপি আবারও। চলুন দর্শক, এ বিষয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে আপনার মতামতটি জানাবেন যে আপনি আবারও নির্বাচন চান কিনা। আবারও নতুন করে নির্বাচন দিতে উঠে পড়ে লেগেছে বিএনপির নেতাকর্মীরা। ব্রিটিশ হাইকমিশনারের সঙ্গে বিএনপির তিন নেতা গোপনে বৈঠক করেছে। ঢাকায় নিযুক্ত যুক্তরাজ্যের হাইকমিশনার সারাহ কুকের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির তিন নেতা। বৈঠকে হাইকমিশনার দলটির রাজনৈতিক বিষয় সম্পর্কে জানতে চান। গত সাত জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের পর যুক্তরাজ্যের হাইকমিশনারের সঙ্গে এটাই বিএনপি নেতাদের প্রথম গোপনে বৈঠক। বিএনপি সূত্রে জানা যায়, বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার দিকে হাইকমিশনারের বারিধারার বাসায় যান মির্জা ফখরুল সহ বিএনপির তিন নেতা। হাইকমিশনারের সঙ্গে প্রায় তিন ঘন্টা বৈঠক করেন তারা। এ সময় হাইকমিশনারের রাজনৈতিক শাখায় দুজন কর্মকর্তাও উপস্থিত ছিলেন। বিকেলে যুক্তরাজ্যের হাইকমিশনার এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, বিএনপির রাজনৈতিক কৌশল বুঝতে British high commissioner Sarah Cook দলটির নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। বিএনপি সূত্রে জানায়, বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু চৌধুরী ও সাংগঠনিক সদস্য শামা ওবায়েদ অংশ নেন। তবে এই বৈঠকের আলোচ্য বিষয় সম্পর্কে এখনও জানায়নি বিএনপির হাইকমান্ড। বিএনপি নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে গত সংসদ নির্বাচন বর্জন করে। এখনও সে দাবিতে দলটি সোচ্চার রয়েছে। তবে নির্বাচনের তিন মাস পার হলেও বিএনপি কার্যত মাঠের কর্মসূচি থেকে বিরত রয়েছে। বৈঠকে উপস্থিত একটি সূত্র জানিয়েছে, যুক্তরাজ্যের হাইকমিশনারের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট সহ দেশের সার্বিক পরিস্থিতি সম্পর্কে বিএনপির নেতাদের কাছে জানতে চেয়েছেন। এ প্রসঙ্গে বিএনপি কি চিন্তা করছে, ভবিষ্যতে দল রাজনৈতিক কৌশল সম্পর্কে হাই কমিশনার ধারণা চেয়েছে। এ বিষয়ে আরও জানতে চাইলে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী নিউজকে বলেন, কি নিয়ে আলোচনা হয়েছে সেটি তো ব্রিটিশ হাই কমিশনার তাদের টুইটারে বলেই দিয়েছেন। এক কথায় বিএনপি একথা স্বীকার করতে সম্পূর্ণই নারাজ যে তারা নির্বাচন নিয়ে আরও।
হাসিনার ইসরায়েল প্রেমের গোপন রহস্য আজকের এই ফ্লাইট যেটা দেখাই দিলাম, এই ফ্লাইট ইনফরমেশন শেখ হাসিনা অস্বীকার করতে পারবে না, এই ফ্লাইট অস্বীকার করতে পারবে না, এটা একটা চূড়ান্ত দলিল, এটা আপনারা পেয়ে গেছেন। ইসরায়েল থেকে একটা ফ্লাইট বাংলাদেশে আসলো, ইতিপূর্বে এরকম কখনোই ঘটেনি। এই ফ্লাইটটা বা এই ধরনের ফ্লাইট বাংলাদেশে নামার ক্ষেত্রে হাসিনার অনুমতির প্রয়োজন আছে কিনা? বিগত কোনো সময় আসেনি ইসরায়েল থেকে, এবার প্রথম এসেছে। এবং এই ধরনের ফ্লাইট আসার ক্ষেত্রে রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহীর, মানে নিষিদ্ধ কোনো দেশ থেকে ফ্লাইট আসার ক্ষেত্রে রাষ্ট্রের সিদ্ধান্ত নিতে হবে, হ্যাঁ এটা আসবে। তাহলে হাসিনা এই সিদ্ধান্ত নিয়ে ফেলছে যে ইসরায়েল থেকে বাংলাদেশে ফ্লাইট আসবে নাকি? যেই হাসিনা ইসরায়েল থেকে স্পাইং ডিভাইস আগেও নিয়ে আসছে, সেই হাসিনার সময়ে হাসিনার আদেশ ছাড়াই ইসরায়েল থেকে বিমান বাংলাদেশে উড়ে আসলো, আর সেই বিমানে কিছু আসেনি, এটা আমরা ব্যাপক বিশ্বাস করছি। কেন ইসরায়েল থেকে ফ্লাইট বাংলাদেশে আসছে? ঠিক আছে, এখন অনেক ধরনের ব্যাখ্যা দেবে যারা ইমিগ্রেশনে আছে, যারা এয়ারলাইন্সে আছে, বলবে যে এটা আসলে ভাড়ায় খাটা একটা যুক্তরাষ্ট্রের বিমান, বিভিন্ন দেশে যায়, এটা ইসরায়েলেও গেছে, সেখান থেকেও বাংলাদেশে আসছে, আবার বাংলাদেশ থেকে চলে গেছে, এই ধরনের একটা কথা বলবে। আচ্ছা, আপনাদের একটা প্রশ্ন করি, এই তো বাংলাদেশ, বাংলাদেশ স্বাধীন হলো কত? বাহান্ন বছর, তিপ্পান্ন বছর। এই তিপ্পান্ন বছরে এর আগে কখনো এই ধরনের ঘটনা কেন ঘটলো না? বোঝেননি আমার কথা? বোঝা যায়নি? এর আগে কখনো ইসরায়েল থেকে সরাসরি ফ্লাইট কেন বাংলাদেশে আসলো না, এক্স্যাক্টলি এখন কেন আসলো? এই জবাব যে সকল এয়ারলাইন্সের কর্মকর্তা বলছে যে এটা একটা মালবাহী জাহাজ, উড়োজাহাজ, যেটা ইসরায়েলেও গেছিল, ওখান থেকে খালি করে দিয়ে আবার বাংলাদেশে আসে, বাংলাদেশ থেকে মাল তুলে নিয়ে শারজা, ইউরোপে অনেক দেশে যেতে পারে। আমার প্রশ্ন হলো, বাহান্ন বছরে এইটা এখনই কেন প্রথম ঘটলো? আপনারা যারা আছেন এই ভিডিও দেখছেন, তাদের কাছে উত্তর আছে যে এতদিন হলো না, এখনই কেন হলো বলেন। এরপর দ্বিতীয় প্রশ্ন হলো, এই যে ফ্লাইটটা আসলো, স্পেশাল ফ্লাইট, কার্গো ফ্লাইট, ঠিক আছে, কার্গো ফ্লাইট মানে কি? মালামাল পরিবহনের ফ্লাইট, কোনো যাত্রী ফ্লাইট না।
ঠিক আছে, অন ডিমান্ড কার্গো ফ্লাইট, এটা মালামাল মালামাল আনার একটা ফ্লাইট। এখন বিষয় হলো, আপনাদের কাছে যে প্রশ্ন, এই যে ইসরায়েল থেকে একটা ফ্লাইট বাংলাদেশে আসলো, ইতিপূর্বে এরকম কখনোই ঘটেনি। এই ফ্লাইটটা বা এই ধরনের ফ্লাইট বাংলাদেশে নামার ক্ষেত্রে হাসিনার অনুমতির প্রয়োজন আছে কিনা বলেন? আমার কথা বোঝেননি? তেল আবিব থেকে বাংলাদেশে কখনো ফ্লাইট আসে নাই, প্রথমবার আসার জন্য শেখ হাসিনার গ্রিন সিগন্যালের প্রয়োজন হয়েছে কিনা, এই প্রশ্নের আপনার উত্তর দিতে পারবেন? অথবা বিমান মন্ত্রীর সিগন্যালের প্রয়োজন হয়েছে কিনা বলেন? এই কথার উত্তর দিতে পারবে আওয়ামী লীগের লোকেরা? দিতে পারবে না। আমি আজকে এই লাইভটা করতাম না, আমরা বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টস ক্যাম্পিং করছি, কিন্তু এই ধরনের ফ্লাইট বিগত কোনো সময় আসেনি ইসরায়েল থেকে, এবার প্রথম এসেছে। এবং এই ধরনের ফ্লাইট আসার ক্ষেত্রে রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহীর, মানে নিষিদ্ধ কোনো দেশ থেকে ফ্লাইট আসার ক্ষেত্রে রাষ্ট্রের সিদ্ধান্ত নিতে হবে, হ্যাঁ এটা আসবে। তাহলে হাসিনা এই সিদ্ধান্ত নিয়ে ফেলছে যে ইসরায়েল থেকে বাংলাদেশে ফ্লাইট আসবে নাকি? হ্যাঁ, আমার আরেকটা প্রশ্ন, শেখ হাসিনা ইসরায়েলের বিরুদ্ধে মাঝে মাঝে বক্তব্য দিছে, মাঝে মাঝে বক্তব্য দিছে এবং আমেরিকার বিরুদ্ধেও বক্তব্য দিছে। প্রশ্ন হলো, একটা রাজনৈতিক দল হিসেবে প্রত্যেকটা রাজনৈতিক দল, সংগঠন ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে বিভিন্ন প্রসেশন করেছে, মুভমেন্ট করেছে বা শোডাউন করেছে। শেখ হাসিনার দলের কোনো ইউনিট, আমি কিন্তু বলতেছি, ধরেন Gopalganj unit, Bogura unit, Panchagarh unit, Mahanagar unit, Chhatra League, Jubo League, এই কোনো ইউনিট কোনো সময় ইসরায়েলের বিরুদ্ধে কোনো মিছিল করছে, ফিলিস্তিনের বিরুদ্ধে কোনো গণমিছিল করছে? আপনারা যদি দেখাতে পারেন, আমি বলছি রাজনীতি ছেড়ে দেব। তাহলে শেখ হাসিনার ফিলিস্তিনের প্রতি যে প্রেম, এইটা আসল নাকি নকল? আমাদের পাসপোর্টে একটা লেখা ছিল, এই লেখাটা হলো, this passport is valid for all over the world.
তো দর্শক, দেখলেন গুরুত্বপূর্ণ কয়েকটি প্রতিবেদন, দেখলেন তারেক ভাইয়ের মুখ থেকে ইসরায়েল সম্পর্কে একটা প্রতিবেদন। তিনি বলছিল যে বাংলাদেশে ইসরায়েল সম্পূর্ণ নিষেধ, বাংলাদেশ থেকেও ইসরায়েলে যাওয়াও নিষেধ। তাহলে হুট করে ইরান এবং ইসরায়েল যুদ্ধ শুরু হওয়ার পরে ইসরায়েল কেন বাংলাদেশের ভিতর প্রবেশ করলো তাদের কার্গো বিমান?
তার ভিতর কোনো ফাঁক ফুকর আছে কি না তা নিয়ে আমরা গতকাল একটা ভিডিও প্রকাশ করেছিলাম। মওলা এমপি গোলাম মাওলা রনি সাহেব বলেছিল হয়তোবা টাকা মেরেছে গোপনে। আমরা যেটা জানি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রকাশ্যে যেটা দেখি, তিনি মাঝে মাঝে ইসরায়েলের বিরুদ্ধে হুঙ্কার দেন, ইসরায়েল তিনি পছন্দ করেন না। এবার থেকে কি তিনি পছন্দ করেন কি না সেটা দেখলেই বুঝতে পারবেন যে ইসরায়েলি বিমান এসে টাকা মেরে গেছে কিনা। তো দর্শক, এ বিষয়ে আপনার মতামত চাই। শুরুতে দেখলেন বিএনপির তিন নেতা বৈঠক করেছে, হয়তোবা সম্পূর্ণ দেখেছেন। এ বিষয়ে আপনার মতামতটা কি হবে যে আপনি নির্বাচন আবার চান কিনা? অনেকেই চাই, আপনিও চান কিনা অবশ্যই আমাদের জানাবেন এবং পরবর্তী আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পেয়ে যান। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।